আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আইশার প্রো সিরিজের 18 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং 1114 ট্রাক, রানিং 1114 ট্রাক। আপনারা জানেন গাড়ী সেবা সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় সম্পূর্ণ ক্যাশে 2018 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং আইশার প্রো সিরিজের একটি ট্রাক আপনাদের সামনে উপস্থাপন করছি। গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা চেঞ্জ করা আছে। গাড়িটা নিয়েই আপনারা যে অবস্থায় আছে সে অবস্থায় আপনারা নিয়ে গাড়িটা ট্রিপে পাঠিয়ে দিতে পারবেন। গাড়ির আস্কিং দাম ধরা হয়েছে 15 লাখ টাকা। 22 সিরিয়ালের ফ্রেশ কন্ডিশনের রানিং আইশার প্রো সিরিজের 18 সালের 1114 এই ট্রাকটির আস্কিং দাম ধরা হয়েছে 15 লাখ টাকা। দামাদামি করে ট্রাকটি আপনারা নিতে পারবেন। যারা ট্রাকটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিও বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।